বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার, প্রেমে পাগলপাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব যেই আমলটি করতে পারলে যদি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে জাদু কুফুরি বাঞ্ছনা করে জিন চালান দিয়ে শ্বশুর বাড়ির শত্রুরা, আশেপাশের শত্রুরা অথবা অন্যান্য শত্রুরা আপনাদের সম্পর্ক খারাপ করে রাখে, অথবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ কাউকে সহ্য করতে পারে না, হয় স্বামী অবাধ্য অথবা স্ত্রী অবাধ্য, এই ধরনের পরিস্থিতিতে স্বামী স্ত্রীর মধ্যে সারা জীবনের জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করার জন্য এমন একটি আমল আপনাদের বলে দিব। যদি আপনারা আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনাদের উপর যত প্রকার যা কিছু করেছে সব কিছু কেটে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সারা জীবনে কেউ কখনো আর জাদুকুফুরি বাঞ্ছনা করেও কোনো ক্ষতি করতে পারবে না এবং তাদের মধ্যে এত গভীর সম্পর্ক হবে যে একজন আরেকজনকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না ইনশাআল্লাহ। এত চমৎকার কিছু আপনারা দেখতে পাবেন যা আপনাদের চিন্তার বাইরে। এই আমলটি করার জন্য আপনাদেরকে এক কথায় এই আমলটি ওই সকল মা ও বোনেরাই করবেন যাদের কোনো আমল করে আজ পর্যন্ত কাজে আসেনি। যত আমল করেছেন কিছু কাজ এসেছে আর বাকি সম্পূর্ণটুকু বিফলে গিয়েছে। এমন মা বোনদের জন্য বলে দিচ্ছি যে এই আমল করে কখনোই কখনোই ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। আমল করবেন এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে সারা জীবনের জন্য কামিয়াবি লাভ করবেন। এই আমলটি করার জন্য আপনারা যদি স্বামীর জন্য আমল করেন অথবা আপনারা যদি স্ত্রীর জন্য আমল করেন, তাদেরকে একাধারে তিন দিন পর্যন্ত রোজা রাখতে হবে। আর এই তিন দিন রুহ আছে বা আত্মা আছে এমন কোনো বস্তুই বা এমন কোনো প্রাণী খাওয়া যাবে না। এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন। আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই তিন দিন প্রতিদিন এই যে আরবি লেখাটুকু রয়েছে, ইয়া রাহমানু কুল্লি শাইইন ওয়ার হামহু, এই সম্পূর্ণ আবারও উচ্চারণ করে দিচ্ছি, ইয়া রাহমানু কুল্লি শাইইন ওয়ার হামহু, এই এতটুকুকে আগে পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে নিয়ে একশো বার পাঠ করবেন রোজা অবস্থায়। মনে মনে বলবেন, আল্লাহ তোমার এই পবিত্র কথাগুলোর গুণে সকল প্রকার জাদুকুফুরি, বানটোনা, জিন চালানি আমার এবং আমার স্বামীর মধ্য থেকে সারা জীবনের জন্য দূর করে দেওয়ার, কেউ যেন কখনো এই খারাপ কিছু আমাদের উপর করতে না পারে এবং সারা জীবনের জন্য আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে দাও। যদি স্বামীর জন্য করেন তাহলে বলবেন স্বামী যেন কোনোদিন আমাকে ছাড়া কিছুই না বোঝে। স্ত্রী যেন, স্ত্রীর জন্য করলে বলবেন স্ত্রী যেন কোনোদিন আমাকে ছাড়া কিছুই না বোঝে। তিন দিনই একশতবার করে পাঠ করবেন। তবে তৃতীয় দিন আপনি যেটি করবেন, ঘরের বাহির থেকে আপনি হচ্ছে ঘরে প্রবেশ করবেন আপনার ঘরে, এবং আপনি আপনার গোসলখানায় গিয়ে গোসল করবেন, পাক পবিত্র হবেন তৃতীয় দিন। অর্থাৎ এই দোয়াটিকে একশো বার তৃতীয় দিন যখন পাঠ করবেন তারপরে গোসলে যাবেন। গোসল থেকে আসার পরে আপনি কারো মাধ্যমে অথবা নিজেই আপনার ডান হাতের তালুর মধ্যে আপনি এই আরবিটুকু যে কোনো লাল মার্কার দিয়ে আপনার হাতে লিখবেন। হাতে লিখার পরে এরপর আপনি হচ্ছে স্বামীর জন্য আমল করলে স্বামীর দিকে একবারের জন্য শুধু তাকাবেন, তার দিকে একটু তাকিয়ে থাকবেন। স্ত্রীর জন্য আমল করলে স্ত্রীর দিকে তাকিয়ে রাখবেন। ওই এই কাজটি করার পর থেকে এই জীবনে কখনো সে আপনাকে ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। তবে যে সকল ভাই ও বোনদের স্ত্রী অথবা যে সকল মা ও বোনদের স্বামী দেশের বাইরে থাকে, দূর থেকে কাউকে প্রেমে পাগল পাড়া করার জন্য অনেক আমল আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, সেগুলো আপনারা দেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াব হবেন।
যদি সম্ভব হয় আমল যেদিন শুরু করবেন, আমল করার শুরু করার আগে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন, অথবা দাওয়াত জাজার করে নেবেন, অথবা একটি আমল করার আগে চারটি কাজ করে নিতে হয়। এই শর্ত আকারে চারটি ভিডিও এবং দাওয়াত জাজার এবং সারফুল উম্মার এই ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমল করার জন্য যে শর্তগুলো মানতে হয় সেগুলোর ভিডিও এখানে দেওয়া আছে, যে নিয়ম মেনে আমল করতে হয় সব কিছুই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখান থেকে দেখে একটি ধারণা নিয়ে এরপর আমল শুরু করবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।